গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি না আজকে সত্যি কথা বলতে ভালো নেই, আমার মন মেজাজটা একদমই ভালো নেই। সকাল থেকেই মনের মধ্যে কেমন কেমন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না কিছুই। তা যাই হোক, তোমরা তো আমাকে অনেক কিছু বলে ফেলছো, কিন্তু কি করব, আমার তো শুনতে হচ্ছে। শোনার জানি না, একটা কথাই আমি জেনে রাখি, মানুষ বলবে, আবার আমি বলছি সেই কথাটা, মানুষ বাপের বাড়িতে এসেই থাকে, কিন্তু আমাকে থাকতে হচ্ছে, এখন কি করা যাবে। আর আরেকটা কথা আমি তোমাদের বলে নিই, দেখ তোমরা তো দেখতেই পেরেছো ভিডিওতে ভাইয়ের জন্মদিন গেছে। সত্যি কথা বলতে আমি জানি না, দেখলাম যে এরা কেক টেক কাটছে, কেক টেক নিয়ে আসছে, কাটেনি এটাও ভুল বললাম, আবার লোকে আমাকে পাগল বলবে। কেক এনেছে, লুচি করছে, সবই দেখছি, পাঠাচ্ছে, মানে কি বলবো, আমরা ভিখারি আর সে আমাদেরকে খেতে দিচ্ছে, এরকম একটা ভাব, তাই না বলো? তা কি আর করব, কিছু তো করার নেই। ওই জন্য আগে জানলে আমি ওকে একটা গিফট দিয়ে আসতাম, নেবে কিনা সেটা বলতে পারবো না, কারণ আগের দিন যেহেতু আমাকে তাড়িয়ে দিয়েছে না। আর এত গরমের মধ্যেও না কেমন একটা গলা ব্যথা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, কিছু ভালো লাগছে না। মনে হচ্ছে এখন একটা হাওয়া খেয়ে আসতে হবে কোথার থেকে। কী যে করি, কোথাও গিয়ে মনে হচ্ছে 3-4 দিন থেকে আসলে ভালো হতো। আমি 3-4 দিন তো বলছি, কিন্তু দুদিনের বেশিও কোথাও আমি টিকতে পারি না, দুটো দিন কোথাও টিকতে পারি না। কোথায় যে যাই কি জানি। কথায় আছে না, নিজের বাড়ি নিজের বাড়িই হয়, আর পরের বাড়ি সবসময় পরের বাড়ি হয়। যতই আমি নিজের মনে করে করতে চাই, কিন্তু কেউ আমার নিজের নয়। আমি সবাইকে নিজের করে মনে করি, কিন্তু আমার কেউ নিজের নয়, এটা আমি দেখেছি। আমার আর না সত্যি কথা বলতে কিছু বলতে আর ভালো লাগছে না। আমাকে অনেক মানুষ কমেন্ট করছে আগের দিন জল ঢেলে ভুল করে, ভুল বা ঠিক করনি। আমি তো বললাম যে হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে, আমরা মানে রান্না করতে গেছি, আমাদের করতে দেয়নি, জামাকাপড় ফেলে দিয়েছে, ওইগুলো দেখে দেখে না মাথা সত্যি গরম হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না কিছু, কী যে করব। অনেক কেউ বলছে বরের কাছে গিয়ে কেন ভাগ চাচ্ছ না। ভাবছি যাব ভাগটা চাইতে, তা তোমাদেরকে অন ক্যামেরা একটু দেখাবো যে ভাগটা চাইলে যে কি বলবে আর কি করবে না, সেটা আমি চাই তোমরাও একটু দেখো। তা অপেক্ষা করো, আমি দেখানোর জন্য সত্যিই রেডি হয়ে আছি এখন, আমি তোমাদেরকে দেখাবো।
আমি যাব, ভাগ চাইতেও যাব যে আমার ভাগ দাও, আমি কি করে খাবো না, খাওয়ার মতন পরিস্থিতি কি আর আছে? আর খাটার মতন সত্যি কথা বলতে মেন্টালটা নেই, মানে খাটতে আমার আর ইচ্ছা করে না, মনে হয় যে আমাকে কেউ টাকা দেবে আমি বসে বসে খাবো, এরকম একটা ভাব। আর খাটতে ভাল লাগে না, জানি না কি হবে, বলতে পারছি না। তা চলো, আর বেশি কিছু বলতে পারছি না, ভালো লাগছে না কিছু।